দুই শ্রমিক সংগঠনের মতবিরোধ। জলপাইগুড়িতে টোটো নিয়ন্ত্রণে দুই শ্রমিক সংগঠনের মতবিরোধ। জলপাইগুড়ি শহরে টোটো নিয়ন্ত্রণে এখনো ব্যর্থ জলপাইগুড়ি পৌরসভা। এখনো পর্যন্ত সব টোটো চালককে পরিচয়পত্র দেওয়া হয়নি, সাথে নিয়ন্ত্রণ করা হয়নি টোটোর ভাড়া। ভাড়া বাড়িয়েও আবার কমিয়ে আনা হয়েছে। ফলে টোটো চালক ও টোটো যাত্রীদের মধ্যে ঝামেলা লেগেই রয়েছে। এর সমাধান এখনো পর্যন্ত করতে পারেনি জলপাইগুড়ি পৌরসভা।
বামপন্থী শ্রমিক সংগঠন হিসাবে আমরা এই লড়াইটাতে আছি, আমরা শ্রমিকদের পাশে আছি এবং হচ্ছে জলপাইগুড়ি শহরের যানজট সমস্যাও যাতে সমাধান হয় তার দ্রুত পদক্ষেপ আমরা চাই। এবং আমরা বারে বারে পৌরসভাকে চিঠি দিয়েছি এ বিষয়ে যে আমরা হচ্ছে পৌরসভার চেয়ারপারসন তার সঙ্গে আলোচনা করতে চাই, কিন্তু তিনি কোনো মতেই আমাদের সঙ্গে আলোচনায় বসেন না, বসতে চান না। ফলে এটা তারা জিইয়ে রাখতে চায়, সমস্যাটাকে তারা জিইয়ে রাখতে চায়, ফলে এটা সমাধান হয় না। কিন্তু সমাধান করা সম্ভব এবং আমাদের নির্দিষ্ট পরিকল্পনা আছে, আমরা পৌরসভাকে দিতে চাই, কিন্তু পৌরসভা সেই পরিকল্পনা তারা গ্রহণ করতে চায়।
এই বিষয়ে তৃণমূল শ্রমিক সংগঠনের তরফে পূর্ণব্রত মিত্র বলেন, খুব তাড়াতাড়ি এই সমস্যার সমাধান করবে জলপাইগুড়ি পৌরসভা। বামপন্থী টোটো ইউনিয়নের তরফে শুভাশিস সরকার বলেন, টোটো নিয়ন্ত্রণে ব্যর্থ জলপাইগুড়ি পৌরসভা। পাশাপাশি টোটোর ভাড়া নিয়ন্ত্রণে এখনো পর্যন্ত কোনো সমাধান করতে পারেনি পৌরসভা।
আশা করি আমরা সাংগঠনিকভাবে এবং জলপাইগুড়ি শহরের যে পৌরসভা রয়েছে, জলপাইগুড়ি পৌরসভা একটা সঠিক রাস্তা বা মিটিং ডেকে এই যানজট নিরসনের রাস্তাটা বেছে নেবেন।
ভাড়া নিয়ে কি কি বলবেন, কি ঠিক আছে নাকি মনে হয়?
দেখুন, ভাড়ার বিষয়টা তো ভাড়ার বিষয় দিয়ে বিগত দিনে বারংবার মিটিং হয়েছে এবং আমরাও সাংগঠনিকভাবে পৌরসভার কাছে আমরা চাই যে শ্রমিকের রুজি রুটিটা বৃদ্ধি পাক, ইনকামটা বৃদ্ধি হোক। কারণ কেন্দ্র সরকারের যে দ্রব্যমূল্য বৃদ্ধি, সেই বৃদ্ধির কারণে শুধু শ্রমজীবী মানুষ না, সাধারণ মানুষেরও ঘরে কিন্তু এটা এফেক্ট করেছে। তো ভাড়া অবশ্যই বৃদ্ধির পক্ষে আমরা, তো পৌরসভা তো বলে দিয়েছিল যে উঠলে দশ টাকা এবং তারপর পরবর্তী কিলোমিটার পাঁচ টাকা করে, তো ভাড়া তো কোনোখানে কমায়নি।
জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।